হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, এই গরমে যাদের বাড়িতে আমরা AC ব্যবহার করি, তো সবাই তো AC আমরা চালাচ্ছি, কিন্তু এসির রক্ষণাবেক্ষণের দিকেও তো আমাদের খেয়াল রাখতে হবে। তোমরা কি সবাই মাসে মাসে AC service করাচ্ছ বা ছ মাস অন্তর? তো এইটা খুব প্রয়োজন এসিটাকে ভালো রাখার জন্য। তো অনেকে ভাবছো যে AC service করতে গেলে অনেক ঝামেলা, ঘর বাড়িতে অনেক নোংরা হবে, অনেক জল নষ্ট হবে। তো কোনো ঝামেলাই হবে না। কিভাবে সার্ভিস করে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি, তোমরা দেখো। সবার আগে বন্ধুরা দেখো, এসিটাকে যে উপরে কভার থাকে সেই কভারটা খুলে নিয়েছে, ম্যাট থাকে সেটাও খুলে নিয়েছে, নিয়ে পুরো এসিটাকে একটা ব্যাগের মধ্যে কভার করে দিয়েছে যাতে একটুও জল বাইরে না বেরোয়, যেহেতু জল দিয়ে হবে। আর এখানে বালতি নিয়ে নিয়েছে, একটা মোটরও আছে, স্প্রে করে এসিটাকে সার্ভিস করবে। আর এই ব্যাগের অপর দিকে একটা পাইপ লাইন মতো করা আছে, যেটা দিয়ে জল বাইরে বেরিয়ে যাবে জানলা দিয়ে। এখানে দেখো এখন স্প্রে করছে, কি পরিমাণে এসিটা ময়লা হয়েছে তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। আর এইভাবে জল স্প্রে করছে, ময়লাগুলো বেরিয়ে আসছে। আর বন্ধুরা, আমি তো বলবো, আমার এই AC service করার আগে এসি হাওয়াটা বেরোচ্ছিল যেন, মানে হাওয়া গায়েই লাগছে না। এবার ভাবছিলাম কি AC কি খারাপ হয়ে গেল। তারপর সার্ভিসটা করানোর পর দেখছি মানে দারুণ হাওয়া লাগছে, প্রথম নতুনের মতো। তো দেখলে তোমরা ওয়াটার দিয়ে সার্ভিস করছিল। তারপর এখন মানে একটা গরম হাওয়া বেরাচ্ছে, এই মেশিনটার নামটা তো আমি জানি না, তো এইটা দিয়ে পুরো ড্রাই করে নিচ্ছে, দিয়ে তারপর যেখানে যেমন প্রয়োজন সেইভাবে সব ইউজ করছে। তো একদম খুব ভালোভাবে এসিটা পরিষ্কার হয়ে গেল, একদম ভেতর থেকে নিট অ্যান্ড ক্লিন। তারপরে উপরে যে কভারগুলো ছিল সেগুলো স্প্রে দিয়ে স্প্রে করে একদম পরিষ্কার করে দিয়েছে। দিয়ে লাস্টে একটা সুতির নরম কাপড় দিয়ে পুরো কভারগুলো পুরো পরিষ্কার করে মুছে দিয়েছেন।
এটা কবে কি সময় হয়? হ্যাঁ।
এমনকি আউটডোরটাও ভালো করে জল দিয়ে ধুয়ে সার্ভিস করে দিয়েছে। তো আমি এই সার্ভিসটাই প্রথম দেখলাম, আমার কাছে খুব ভালো লেগেছে এই সার্ভিসটা, তোমরা হয়তো দেখে থাকবে। একদম ফিটিংস করে উপর থেকে একদম পরিষ্কার করে মুছে দিয়েছে, দিয়ে এবার মিস্ত্রি দাদারা একবার চালিয়ে দেখিয়ে দিচ্ছে যে এসিটা কতটা কত সুন্দরভাবে সার্ভিস হয়েছে এবং কত ঠান্ডা দিচ্ছে। তো আমার এই তো খুব ভালো লাগলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো। Thank you বন্ধু।